আসলে অনুভূতি অনেক ভালো। আহ, আয়োজনটা মানে মোটামুটি খুবই ভালো হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের বেস্টটা দেওয়ার জন্য এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্টলে লোকজনের অনেক ভিড় আছে। আর আমাদের ঐতিহ্যবাহী পিঠা এই উৎসবটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের ছোট মানে ছোট ছোট বাচ্চারা জানতে পারবে আসলে পিঠা সম্পর্কে। আমরা এখন এমন যুগ চলে আসছে, সবাই হচ্ছে মোবাইল ফোন নিয়ে অনেক ব্যস্ত থাকে। এরকম একটা প্রোগ্রাম থাকলে বাচ্চারা আনন্দ করতে পারে, বড়রাও আনন্দ করতে পারে, বিভিন্ন ধরনের পিঠার সাথে পরিচিত হতে পারে, পিঠা খেতে পারে। তো আমরা বলবো যে সব মিলিয়ে আমাদের এই দিন দুই দুইটা দিন আমাদের জন্য খুব বেস্ট মানে ছিল। আশা করি আমাদের অনুষ্ঠানটা আমরা খুব ভালোভাবে সমাপ্ত করতে পারবো।
উদ্দেশ্য হচ্ছে যে প্রতিবারই তো হচ্ছে অন্যান্য অন্য- সবাই হচ্ছে স্টল দেয়, তো এটা হচ্ছে আমাদের মনে হয়েছে যে আমরা তো সবসময় নিজেরা আয়োজন করে নিজেদের পরিবারকে খাওয়াই, তো সেক্ষেত্রে সাধারণ জনগণ কখনো আমাদের মানে বানানো পিঠাগুলো খেতে পারে না। যার কারণে আমরা এই উদ্যোগটা নিয়েছি যে আমরা যে পিঠাগুলো বানাবো আমাদের যে এখানকার উপজেলায় যারা আসবে তারা হচ্ছে কিনে খেতে পারবে। আর তাছাড়া যেহেতু শীতকাল, শীতকালে একটা পিঠা উৎসব আমরা করে থাকি মানে আমাদের লেডিস ক্লাব থেকে, তো সেটা এবার আমরা আল- আলাদা না করে একসঙ্গে এই পি- তারুণ্যের পিঠা উৎসবে একসঙ্গে করে করে ফেললাম আর কি, এই আর কি। আর সাথে হচ্ছে আমাদের যে আপনারা তখন বারবার বলতেছিলেন যে এত ফুল দিয়ে সাজানোর উদ্দেশ্য, সাথে একসাথে বসন্ত বরণের উৎসবটা আমরা একসঙ্গে করে ফেললাম।
সবচেয়ে বেশি ভিড় দেখতে পাচ্ছি আপনাদের এই স্টলটিতে। আসলে এই উদ- এটা কেন, আপনারা কি মনে করেন আসলে এত ভিড় কেন?
আসলে thank you. ভিড় হচ্ছে আমাদের পিঠাগুলো হচ্ছে একটু এক্সেপশনাল, সচরাচর দেখা যাচ্ছে না এত সুন্দর পিঠা, আর আমরা সবাই একটু বসন্তের শ্বাস সেজেছি, এই জন্য সম্ভবত একটু ভিড় বেশি। এই।
যেহেতু বসন্তর আগমন ঘটতেছে, আপনারা সবাই মিলে একটু সবাইকে শুভেচ্ছা জানাই দেন।
হ্যাঁ, সবাইকে বসন্তের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর প্রতি বছর এই আহ, কার্যক্রমটা আহ, অব্যাহত থাকুক, এটাই আমরা আশা করছি।